সারা পৃথিবী বলে যার উদয় হয় তার ডুবে যাওয়া বা অস্তাচলে যাওয়া অবশ্যম্ভাবী। ছট পুজো বা ছট উৎসব বলে যা অস্তাচলে যায় তা আবার উদিত হবে, হয়তো অন্য রূপে, অন্য স্থান কাল পাত্রে, কিন্তু তার উদয় হবেই হবে। ঠিক সেই কারণেই চার দিনব্যাপী ছট পুজোর তৃতীয় দিনে অর্ঘ্য অর্পণ করা হয় অস্তাচলে যাওয়া সূর্যদেবের উদ্দেশ্যে। একে বলা হয় সন্ধ্যা অর্ঘ্য। সত্যি তো, যদি কোনো একটি জিনিসের শেষ না হয় তাহলে তার পরেরটি শুরু হয় কি করে? একটি দিন শেষ হবে, সন্ধ্যা নামবে, রাত্রি পেরোবে, তবে তো আসবে নতুন ভোর। তাই জন্য সন্ধ্যা অর্ঘ্য দেওয়া হয় অস্তগামী সূর্যের উদ্দেশ্যে এবং পরের দিন ভোরবেলা প্রত্যুষে আবার অর্ঘ্য দেওয়া হয় উদীয়মান সূর্যের উদ্দেশ্যে, যাকে বলা হয় উষা অর্ঘ্য। আসলে এ হলো জীবনের প্রতি মানুষের শ্রদ্ধার্ঘ্য। ঠিক যেমন জীবন শুরু হবে, তার নিজের গতিতে চলবে এবং শেষ হবে। এই যে জীবনের শেষ হওয়া, একেও যেন আমরা সশ্রদ্ধভাবে নিজেদের কৃতজ্ঞতা জানিয়ে বিদায় জানাতে পারি, তারই রূপক হিসেবে জলে দাঁড়িয়ে অস্তগামী সূর্যের দিকে তাকিয়ে অর্ঘ্য প্রদান করা হয়। আর এই পূজার চতুর্থ দিন ভোরবেলা বৈদিক দেবী উষা, যিনি ছট মাইয়া বা ছটি মাইয়া হিসেবে পূজিতা হন, তিনি সূর্যদেবের বোন উষা, তার উদ্দেশ্যে অর্ঘ্য অর্পিত হয় চতুর্থ দিন ভোরবেলা, যখন সূর্যের উদয় হচ্ছে, অর্থাৎ নতুন জীবন, নতুন প্রাণকে স্বাগত জানানো, তাকে এই পৃথিবীতে আসার এবং এই পৃথিবীতে ফলে ফুলে ভরে ওঠার জন্য তার আগমনী। হিন্দুদের মধ্যে এই উৎসব চলে আসছে বহুকাল ধরে। মহাভারত এবং রামায়ণের সময়ে এর উল্লেখ পাওয়া যায়। দ্রৌপদীও নাকি করেছিলেন এই ষষ্ঠী মাতার পুজো এবং শ্রীরামচন্দ্র এবং সীতা বনবাস থেকে ফিরে আসার ষষ্ঠ দিনে এই ষষ্ঠী মাতা বা ছটি মাইয়ার পুজো করেছিলেন সন্তান লাভের আশায় এবং তার ফলস্বরূপ তারা কোলে পান লব এবং কুশকে। একই সঙ্গে সঙ্গে এটিকে ভালো ফসল লাভের পরে প্রকৃতির উদ্দেশ্যে কৃতজ্ঞতা জ্ঞাপনের উৎসবও বলা হয়। তাহলে একটা উক্তি দিয়ে শুরু করেছিলাম, শেষ করি আরেকটি উক্তি দিয়ে। জন্মিলে মরিতে হবে, অমর কে কোথা কবে। অন্তিমকে, অস্তাচলকে, মৃত্যুকে, শেষ হয়ে যাওয়াকে বরণ করে নিতে হবে একইভাবে যেভাবে আমরা বরণ করে নিই জীবনের নতুন শুরুকে। জানি কাজটা খুব কঠিন, নিজের সম্পর্কে বা নিজের মানুষদের পক্ষে এটি মেনে নেওয়া অত্যন্ত বেদনাদায়ক। তবুও আবারও সেই একই কথা, তোমার হলো শুরু, আমার হলো সারা। আমার সারা না হলে তোমার শুরু যে হয় না। এই যে প্রকৃতির নিয়ম, ঈশ্বরের নিয়ম, এই মহাবিশ্বের মহাকালের বার্তা। ছট মাইয়া ও সূর্যদেবের প্রতি আমাদের নমন। প্রতিটি পুণ্যার্থীকে জানাই ছট পুজোর সশ্রদ্ধ অভিনন্দন। ভালো রেখো মা।